বন্ধুরা, হাল্ক বাস্টারকে বেহুশ করে দিছি, তোমাদেরকে আর কোনো ভয় পাইতে হবে না। গাইস দেখো, অ্যাভেঞ্জার গ্রুপ ও তার পরিবারকে মেরে ফেলেছে। এই জায়গায় যে ওয়েপেন দেখতে পাইতেছো, সেই সব ওয়েপেন খুবই মারাত্মক লেভেলের। আর গাইস এই জায়গা দেখতে পাইতেছো, থরকেও মেরে ফেলেছে। গাইস এই বুলডোজার দিয়ে আমাদের থরকে মেরে ফেলেছে। গাইস অ্যাভেঞ্জার গ্রুপের সবাইকে মেরে ফেলেছে। আমার কাছে সন্দেহ হইতেছে রেড হাল্ককে, শুধু রেড হাল্ককে সন্দেহ লাগতেছে না, এই হাল্ক বাস্টারও সন্দেহ লাগতেছে। আমার কাছে মনে হইতেছে এদের দুইজনের ভিতর যে কোনো একজন মেরে ফেলেছে অ্যাভেঞ্জার গ্রুপের পরিবারকে। গাইস আজকে আমরা এই টাইম মেশিন এর মাধ্যমে অ্যাভেঞ্জার গ্রুপের পরিবারের খুনিকে বের করব। এর জন্য তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও, যাতে এই মেশিনটা ঠিকমতো কাজ করে। এর জন্য প্লিজ প্লিজ একটা ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা অ্যাভেঞ্জার গ্রুপের পরিবারের খুনিকে বের করতে পারি। তাহলে চলো গাইস আমরা চলে যাই। গাইস আমি কোন জায়গা চলে আসলাম রে? এখন আমাদের অ্যাভেঞ্জার গ্রুপকে খুঁজতে হবে। অ্যাভেঞ্জার গ্রুপ কোথায় আছে? এক সেকেন্ড গাইস, আমার মনে হয় অ্যাভেঞ্জার গ্রুপ উপরে আছে। ওরা ওইখানে কি করে? ওরা কি নিজেরা সুসাইড করতে যাচ্ছে নাকি?
এই পারলে পারলে আমি 3 দিনের ছুটি পাইছি। হ্যাঁ, আমিও 3 দিনের ছুটি পাইছি, এখন আমি মজা করব।
ওরে আমি অনেক সুখী আছি, মানে আমি অনেক খুশি। এক সেকেন্ড গাইস, এইখানে রেড হাল্ক কি করে? তাহলে কি রেড হাল্ক সবাইকে মেরে ফেলেছে?
আরে আজকে সব কটারে ফাঁকে পাইছি, আজকে আমি সব কটারে মজা দেখাবো। এখানে টনি আছে, থর আছে, হাল্ক আছে, spider-man আছে। আজকে সব কটারে মেরে ফেলবো আমি, কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না। আমি হলাম রেড হাল্ক। এই জায়গা থেকে সব কটারে ফেলাই দেবো, আর সবাই মনে করবে আত্মহত্যা করেছে।
গাইস এক সেকেন্ড, টনিকে বাঁচাতেই হবে। রেড হাল্ক ওই জায়গা থেকে কই ফেলাই দেবে। গাইস টাকাটা ভিডিওতে একটা লাইক করে দাও, যাতে অ্যাভেঞ্জার গ্রুপের টনিকে আমি বাঁচাতে পারি। গাইস জলদি জলদি করে ভিডিওতে একটা লাইক করে দাও। এক সেকেন্ড গাইস, এই জায়গা রেড হাল্ক কি করে? রেড হাল্ক কি টনিকে ফেলাই দেবে? তার আগে আমি রেড হাল্ককে ফেলাই দেবো। গাইস আমার তো মনে নাই আমি কাউকে ছুতে পারবো না, মানে আমি কোনো কিছুই ছুতে পারবো না।
আরে আমি রেড হাল্ক, এখনই টনিকে ফেলাই দেবো। বাঁচাও, আমি নিজেই পড়ে গেলাম। আমি টনিকে ফেলাতে যে টনি আমাকে ফেলাই দিছে।
ওরে রেড হাল্ক, তুই আমাকে মারতে আইছিলি, তোর এত বড় সাহস, তুই আমাকে বারবার আসিস। অ্যাভেঞ্জার গ্রুপ তোমরা সবাই এই জায়গা চলে আসো, দেখো এই জায়গা রেড হাল্ক মারতে চলে আসছে আমাকে। এক সেকেন্ড গাইস, এই জায়গা কি হইতেছে?
আরে টনি, আমি চলে আইছি, আমি এখনই রেড হাল্ককে মেরে ফেলবো। রেড হাল্ক আমার হাত থেকে বাঁচতে পারবে না, আমার হাতে রেড হাল্ককে ছেড়ে দাও টনি, আমার রিকোয়েস্ট।
আরে সমস্যা নয়, আমি দেখতেছি, আমি রেড হাল্ককে বসাই দিছি। গাইস এক সেকেন্ড, দেখি উপরে কি হচ্ছে। এই জায়গা দিন রেড হাল্ককে নিয়ে আইছে টনি।
আরে টনি,
আসলে তোমাদের সাথে একটু মজা করতেছিলাম আমি, আমার কোনো দোষ নাই। তোর কোনো দোষ নাই, এই নে তোরে দিতেছি। তোর এত বড় সাহস, এই নে তোর কেমন লাগে এবার দেখ, তুই আমাকে মারতে চলে আসিস। গাইস একটা জিনিস তো ক্লিয়ার হতে পারলাম, রেড হাল্ক টনিকে মারি নাই, মানে অ্যাভেঞ্জার গ্রুপে মারি নাই, তাহলে কি হাল্ক বাস্টার মারছে? গাইস এটা আমার যাই দেখতে হবে টাইম মেশিন এর ভিতর দিয়ে। গাইস এটা তো আমি বিশ্বাস করতে পারতেছি না, কারণ টনি নিজ হাতে এই হাল্ক বাস্টারকে বানাইছে, সেই টনির পরিবারকে মেরে ফেললো। গাইস এটাই আমার দেখতে হবে। এই জায়গা দেখতে পাইতেছি অ্যাভেঞ্জার গ্রুপ সবাই আছে, কিন্তু টনি নাইকা বুঝতেছি না।
অ্যাভেঞ্জার গ্রুপ টনি এখনো আসে নাই, টনি আমাদের কি সারপ্রাইজ দেবে?
গাইস এই জায়গা কি টনি বানাইতেছে বুঝতেছি না। ও গাইস হাল্ক বাস্টার স্যুট বানাইতেছে। আমার অনেক দিনের শখ, আর সেই শখটা পূরণ করতেছি আজকে। ফাইনালি হাল্ক বাস্টার স্যুট বানানো হয়ে যাইতেছে, আর এটা পুরো অ্যাভেঞ্জার গ্রুপকে দেখায় তাদেরকে আমি সারপ্রাইজ করে দেব, তারা অবাক হয়ে যাবে এটা কি রে ভাই। আর অল্পটুকু কাজ বাকি আছে, ফাইনালি এখনই হয়ে গেছে হাল্ক বাস্টার স্যুট। এখন এই স্যুটটা পরে আমি অ্যাভেঞ্জার গ্রুপকে চমকে দেব, বলবো কি দেখো আমি কি বানাইছি, এই হাল্ক বাস্টার স্যুট শহরকে রক্ষা করবে। গাইস দেখি এখন কি করে। অ্যাভেঞ্জার গ্রুপ দেখো আমি কি বানাই আনছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য না, এই শহরটা রক্ষা করার জন্য। দেখো আমার নতুন আবিষ্কার হাল্ক বাস্টার রোবট, যেটা এই শহরকে রক্ষা করবে।
হ্যাঁ টনি, আমার কাছে ভালোই লাগছে, কিন্তু এটা কি ঠিক করে কাজ করবে?
এই দেখো আমার নতুন আবিষ্কার, এটা অটোমেটিকলি চলবে, এইটা এআই এর মাধ্যমে চলবে, আর এটা শহরকে রক্ষা করবে। হাল্ক বাস্টার স্যুট, তুমি যাও এখন এই শহরটা রক্ষা করো, আমাদের যে সম্পূর্ণ শত্রুকে মেরে ফেলাও।
টনি এদিকে আমাদের দিকে আসতেছে, এদিকে আমাদেরকে মেরে দিতেছে।
আরে অ্যাভেঞ্জার গ্রুপ, রোবটটাই মানে সমস্যা দেখাচ্ছে, আর সে উল্টো পাল্টা কাজ করতেছে। গাইস তাহলে কি হাল্ক বাস্টারকে সবাইকে মেরে ফেললো নাকি অন্য কোনো কিছু? আরে হাল্ক বাস্টার স্যুট, দাঁড়াও তোমাকে আমি ঠিক করে দিতেছি, তোমাকে এখনই বেহুশ করে দিতেছি। তোমাকে নিয়ে আর একটু কাজ করতে হবে, তোমার যন্ত্রপাতিতে একটু সমস্যা দেখাচ্ছে, তোমাকে এখনই বেহুশ করতে হবে। যাক ফাইনালি বেহুশ করে ফেলাইছি হাল্ক বাস্টারকে। গাইস অ্যাভেঞ্জার গ্রুপের সবাই তো বাইসে আছে, কিন্তু হাল্ক বাস্টারও মারি নাই, তাহলে অ্যাভেঞ্জার গ্রুপকে মারলো কিনা এটাই তো বুঝতে পারতেছি না। বন্ধুরা হাল্ক বাস্টারকে বেহুশ করে দিছি, তোমাদেরকে আর কোনো ভয় পাইতে হবে না, কারণ আমি ফাইনালি হাল্ক বাস্টারকে বেহুশ করে দিছি। আমি আরো ভালো ভাই কাজ করে নতুন হাল্ক বাস্টার আনবো।
আরে টনি, তোমার কোনো হাল্ক বাস্টার আনা লাগবে না, একটাই আমাদের বিপদে ফেলাইছে।
গাইস রেড হাল্ক ওই জায়গা কি করে, কি বলতেছে টনিকে, অ্যাভেঞ্জার গ্রুপকে, এটা আমার শুনতে হবে চুপি চুপি। আরে টনি, শহরে একটা বিলাক হাল্কের বাচ্চা চলে আইছে, আর ওই বাচ্চাটা যদি বড় হয় তাহলে এবার এই শহরটা ধ্বংস করে দেবে। তোমরা যাও ওই বাচ্চাটাকে মেরে ফেলো, না হলে বিলাক হাল্কের বাচ্চা এই শহরটাকে শেষ করে দেবে। তাকাদা মেরে ফেলো, মেরে ফেলো। গাইস এই জায়গা কি হচ্ছে, এই জায়গা কার বাচ্চারে মারতেছে? গাইস এই জায়গা দেখে মনে হচ্ছে বিলাক হাল্কের বাচ্চা না, এটা আমাদের গ্রিন হাল্কের বাচ্চা। তাকে এইভাবে সবাই মেরে ফেলতেছে কেন?
আরে টনি, তুই আমার বাচ্চাকে মেরে ফেলতেছিস, আমি তোদের ছাড়বো না, আমি তোদের মেরে ফেলবো। আমার হাত থেকে তোদেরকে বাঁচাতে পারবি না। তোরা আমার বাচ্চাকে মেরে ফেলতেছিস আর আমি তোদের মেরে ফেলবো।
গাইস, আমার মনে হয় ওরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে মারা গেছে, আর এর জন্য দায়ী রেড হাল্ক, কারণ রেড হাল্ক ক্লিক লাগাই দিছে, গ্রিন হাল্কের বাচ্চাকে বলছে ব্ল্যাক হাল্কের বাচ্চা। এর জন্য টনি ব্ল্যাক হাল্কের বাচ্চা ভেবে গ্রিন হাল্কের বাচ্চাকে মেরে দিছে, আর এর জন্য দায়ী রেড হাল্ক। গাইস দেখো, এই জায়গা থর পড়ে আছে, থরকে মনে হয় রেড হাল্ক এই বুলডোজার দিয়ে বাইরে দিছে। আমি রেড হাল্ককে ছাড়বো না, ওকে আজকে মজা দেখাবো আমি। রেড হাল্ক দাঁড়াও, আমি আসতেছি। আজকে তোমার একদিন কি আমার একদিন। তুমি এই জায়গায় সাধু সেজে বসে রইছো, মনে করছো কি যে তোমার দোষ কেউ ধরতে পারবি না? দাঁড়াও, আজকে তোমাকে মেরেই ফেলবো আমি। গাইস ফাইনালি রেড হাল্ককে মেরে দিছি। তো গাইস ভিডিওতে একটা লাইক করে দেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করুন, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে।